কেমন লাগতেছে?
এমন জীবনে খাইনি এমন মাছ।
জীবনে
কালকেও খাইছি, যেমন হিতাও মজা, এটাও মজা।
ওহ।
কালকেরটার মতন এটা আরো মজা হয়েছে।
উফ, এটা কি মাছ এটা বলো? কি মাছ বলে এটারে?
কাতল মাছ। কাতল মাছ।
কাতল মাছ। এতগুলা মাছ, তাও সবগুলা পুকুরের মাছ, একদম কোনো চাষের না, প্রাকৃতিকভাবে যেগুলা হচ্ছে জন্মায় আর কি, এই ধরনের মাছ। তো এগুলা দিয়ে আজকে ফিশ ফ্রাই করব, মানে হচ্ছে এটার পোড়া দিব, একদম বাংলা কথা যেটা বলে, একদম কয়লার মধ্যে, জ্বলন্ত কয়লার মধ্যে একদম অ্যালুমিনিয়াম পেপারে করে একদম লবণ মরিচ এটার মধ্যে সবকিছু দিয়ে তারপর পোড়া দিব এটারে। আমরা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম পেপার আছে, পেপারটাকে গোছায় আনি। আর এইভাবে এভাবে করবো, তাহলে হচ্ছে কি আমাদের মোড়াইতে অসুবিধা হবে না আর কি। এইখানে লবণ মরিচ মশলা সবকিছু দিয়ে আগে ইয়ে করে নিব। ব্যাপারটা আগুনে কিচ্ছু হবে না, এই জন্য আমরা ব্যাপারটা ইউজ করতেছি। এখানে হচ্ছে আমি অলরেডি হচ্ছে সরিষার তেল, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে রাখছি। তো এগুলো এখন নাড়া দিয়ে মশলাটা তৈরি করে নেব। মাছের মধ্যে আসলে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া ছাড়া আর অন্য কিছু না দেওয়া বেটার। ম্যাগি মশলা দিয়ে দিতে পারো স্বাদ বাড়ানোর জন্য। মাছের সাথে বেগুন অ্যাড করছি, এগুলো দিয়ে দিব। গাইজ, আমাদের মাছ কমপ্লিট। এখন মশলা একটু দিয়ে আছে, এটা দিয়ে দিব এটা। সাথে একটু ধনিয়া পাতা অ্যাড করেছি। আমাদের কমপ্লিট। এখন শুধু নিয়ে প্রতিস্থাপন করব আর হয়ে যাবে।
মাছটা ভালোভাবে পোড়ার জন্য আমি এতে শুকনা লাকড়ি ব্যবহার করেছি। চারপাশে লাকড়িগুলো সাজিয়ে মাঝখানে মাছের পুটলিটা বসিয়ে তারপর এটার উপরে আগুন দিয়ে দিব। আগুন দেওয়ার আগে আমি চুলা থেকে জ্বলন্ত কয়লা এনেছিলাম, সেই কয়লাগুলো অনেকক্ষণ তাপ দিতে হেল্প করবে আমাদের। সো আমি হচ্ছে কিছু খড় এনে তার উপর পলিথিন দিয়ে আগুনটা জ্বালিয়ে দিলাম, আর আগুনটা অল্পতেই ধাউ ধাউ করে জ্বলে উঠলো। আর এর উপর আরও কিছু খড় দিয়ে দিব, যেন আগুনটা ঠিকভাবে হচ্ছে একদম কাঠের মধ্যে লাগতে পারে। আর এইখানে দেখতে পাচ্ছ আগুনটা ঠিক ভালোভাবে একদম কাঠের মধ্যে থেকে শুরু করে একদম যা ছিল এখানে সব কিছুতে খুব ভালোভাবে লেগেছে। আর লোকেশনটা যদি আমি দেখাই, জাস্ট দেখো কোন জায়গার মধ্যে আমরা হচ্ছে পার্টিটা করতেছি, অর্থাৎ এখানে মাছ পোড়া দিচ্ছি। এই যে একটা পুকুর, আমার নানুর বাড়ির পুকুর, এটার মধ্যে একদম শুকনা। আর এই হচ্ছে পিচ্চি গুড়াগাড়া। এখানে অনেক কিন্তু দর্শনার্থী আছে আশেপাশে। আর জায়গাটা জাস্ট দেখো, এখানে সবাই আইসা বসে জাস্ট বাতাসের ফিল নেওয়ার জন্য গরমের মধ্যে। তো এই জন্যই আমরা এই জায়গাটা নির্বাচন করেছি।
টাটা, দুই হাতে দিতেছে টাটা। টাটা, এদিকে
হাতের তালি, হাতের তালি, হাতের তালি দাও।
টাটা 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 দাও।
ফাইনালি অনেকক্ষণ আগুন জ্বলার পর আমাদের মাছটা I think হয়ে গেছে। আমরা পুটলিটা বের করার পালা এখন। সো রেডি আমাদের খাবার। I think সব কিছু একদম ভালোভাবে হয়েছে, আশা রাখতে পারি। গাইজ দেখতে পাচ্ছ যে অনেকটা এক পাশে পুড়ে গেছে, বাট দেখতে কাঁচা মনে হচ্ছে, কিন্তু না, আসলে একদম ফুলফিলভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম ধরার সাথে সাথেই দেখি যে একদম নরম তুলতুলে, একদম মানে জাস্ট মুখে দিলেই গলে যাবে এরকম একটা অবস্থা।
কি টুনটুনিরা কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
অনেক মজা, এমন জীবনে খাইনি এমন মাছ।
জীবন
কালকেও খাইছি, যেমন হিতাও মজা এটাও মজা।
ওহো
কালকেরটার মতন এটা আরো মজা হয়েছে।
উফ, এটা কি মাছ এটা বলো, কি মাছ বলো এটা রে?
কাতল মাছ, কাতল মাছ।
কাতল মাছ না, এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। মজা না অনেক?
জি, পুরো আমার।
পোড়া মাছ। এই যে দেখো, উফ কি জোসি লাগতেছে।